আপনি কি দীর্ঘদিন ধরে ঘাড়, কোমর, স্পাইন ব্যথা অথবা মাথা ঘোরা, স্ট্রোক, স্মৃতিভ্রংশ বা নার্ভের সমস্যা নিয়ে ভুগছেন? তাহলে আর দেরি নয়, সরাসরি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। Apollo hospital Chennai information centre চিত্তরঞ্জনে আসছেন অ্যাপোলো হসপিটাল চেন্নাইয়ের অভিজ্ঞ বিশেষজ্ঞরা। বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ শনিবার আসছেন orthopedic and spine specialist doctor M Imtiaz Ghani ও একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ রবিবার আসছেন নিউরোলজিস্ট ও স্পেশালিস্ট ডক্টর শ্রীকান্ত শ্রীনিবাসন। তাই আপনার সমস্যাকে অবহেলা করবেন না। সঠিক সময়ে সঠিক ডাক্তারের পরামর্শ নিতে আজই আসুন Apollo hospital Chennai information centre চিত্তরঞ্জনে। আমাদের ঠিকানা সুখবৃষ্টি অ্যাপার্টমেন্ট, সাম্বি রোড, রূপনারায়ণপুর বাজার, পশ্চিম বর্ধমান। অ্যাপয়েন্টমেন্টের জন্য আজই যোগাযোগ করুন nine zero eight three zero five one seven seven one.